তোমাদেরকে 5 স্টার হোটেলের মতো ফুলকপি রান্না করে দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। Bangali Meye Puja এক নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক। চলো ফুলকপিটা তুলে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের বাগানের একদম টাটকা দুটো ফুলকপি আমি তুলে নিলাম। খুব ভালো হয়েছে এই বছর আমাদের ফুলকপি, আর বেশ দেখো বড় বড় হয়েছে দুটো। আর এই ফুলকপি দিয়ে আজকে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে খুব সহজে তোমাদেরকে 5 স্টার হোটেলের মতো ফুলকপি রান্না করে দেখাবো। এরকম ফুলকপি রান্না করলে কিন্তু তোমাদের সবাই সুনাম করবে, আর সবার সুনাম করতে তো খুব ভালো লাগে আমাদের। চলো তাহলে ফুলকপি রান্নাটা তোমরা দেখতে থাকো। চলো এবার রান্নাঘরের দিকে যাই আমরা।
ফুল থালা বাসন বানাবো।
দেখো বন্ধুরা, সবকিছু উপকরণ নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আদা বেটে নেব, এবার রসুন বেটে নেব। বন্ধুরা, 5 স্টার হোটেলের মতো ফুলকপি রান্না করার জন্য এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি, পেঁয়াজ কোচানো, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, সবুজ মটর, দারচিনি, এলাচ, লবঙ্গ, নুন, একটা টমেটো, হলুদ, আর এই যে সরিষার তেল, আমাদের গাছের ধনেপাতা। এবার চলো ফুলকপির পাতাগুলোকে একে একে করে কেটে নিই। এই ফুলকপির পাতা দিয়েও কিন্তু খুব সুন্দর চচ্চড়ি হয়। গ্রাম বাংলার এই ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। চলো এবার ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিই।
দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট করে সাইজ করে কেটে নেবে। এটা খুব ছোট নয়, মাঝারি সাইজ। এইভাবেই কিন্তু কাটবে, তাহলে তরকারিটা বেশি সুন্দর হবে। কাটার পরে এই অংশটা দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, যেন মনে হচ্ছে ছোট্ট যেন টবের মধ্যে গাছ হয়েছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে দেখতে। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। জলের মধ্যে খানিকটা পরিমাণ হলুদ দিয়ে দেব, খানিকটা পরিমাণ নুন দিয়ে দেব। এবার যে ধুয়ে রাখা ফুলকপিটা ছিল এবার কড়াইয়ের মধ্যে সেটা দিয়ে দেব। ফুলকপি কেন ভাপিয়ে নিতে হয় জানো বন্ধুরা? কারণ ফুলকপিতে অনেক সময় পোকা থাকে। বাজারের কেনা ফুলকপিতেই বেশি পরিমাণ পোকা থাকে, বাড়ির ফুলকপিতে নাও পোকা থাকতে পারে। কিন্তু ভাপিয়ে নেওয়ার কারণটাই হচ্ছে পোকা বা বিষাক্ত জাতীয় যদি কিছু থাকে ফুলকপির মধ্যে, সেইটা নুন আর হলুদ জলে বেরিয়ে যায়। তাই জন্যই এই নুন হলুদ জলে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেওয়া হয় ফুলকপিকে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেব। ফুলকপিটার জল এবার ঝাড়ানোর জন্য ঝাড়িতে ঢেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব। ভাপিয়ে রাখা ফুলকপিটা এবার ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ফুলকপিটা একটা জায়গাতে করে তুলে নেব। ফুলকপি ভাজার তেলেই খানিকটা তেল দিয়ে দেব। গরম হয়ে গিয়েছে, লবঙ্গ দারচিনি দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দেব দুটো তেজপাতা, দিয়ে দেব রসুন বাটা, দেবো আদা বাটা। এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, ভেঙে দেব, তাহলে বেশ একটু ঝাল ঝাল খেতে লাগবে, বেশ ভালো লাগবে। এই হাত যদি লঙ্কা ভাঙার পরে চোখে দেওয়া হয় গুলগুল করতে থাকবে। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো।
হলুদ গুঁড়ো, নুন, সবগুলো উপকরণকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সবুজ মটরশুঁটি। বন্ধুরা, উনুনটা তো আমি বানিয়েছি কিছুদিন আগে, আর এখনো জানো কাঁচা আছে, প্রতিদিন লাতা দিচ্ছি উনুনে। কাঁচা থাকার জন্য কিন্তু প্রচুর ধোঁয়া হচ্ছে জানো, আর আমার চোখে জল চলে আসছে, তাই জন্য কেটে কেটেও রান্না করছি। রান্না করতে তো আমার খুব ভালো লাগে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে তো আমার খুব ভালো লাগে। সবগুলো মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা এই মশলার মধ্যে দিয়ে দেব। সবগুলো মশলার মধ্যে যাতে ফুলকপিটা ভালো করে মিশে যায় তার জন্য ভালো করে নেড়ে নেব। এই ফুলকপি রান্নার মধ্যে কিন্তু বন্ধুরা একদমই জল দেব না, জল দিলে কিন্তু 5 স্টার হোটেলের মতো রান্না হবে না। তাই জন্য মশলাতেই কষে কষে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিয়েই আমি এই ফুলকপি রান্নাটা করব। তোমরাও কিন্তু এইভাবে করো, তাহলে কিন্তু অবশ্যই 5 স্টার হোটেলের মতো ফুলকপি রান্না হবে, আর সবাই হাতকে একদম চেটে চেটে খেয়ে নেবে। দেখো বন্ধুরা, এই যে দুটো দুপাশে ঝুটুন বেঁধে চলে এসছে আমার কাছে। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। হোটেলে গেলে আমরা যে সুন্দর একটা খাবারের গন্ধ পাই, সেরকমই গন্ধ উঠছে এই ফুলকপিটার থেকে। বন্ধুরা, ফুলকপির তরকারিটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা গরম মশলা দিয়ে দেব, কুচিয়ে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দেব। এবার একটা পাত্রের মধ্যে তরকারিটা ঢেলে নেব।
ও দিদি কি সুন্দর গন্ধ।
গন্ধ হচ্ছে সুন্দর,
দিদি আমি বাড়ি থেকে খুব সুন্দর গন্ধ পাচ্ছি, আমাকে দাও।
বসে পড়ো। বন্ধুরা, এখন আমরা সবাই মিলে এই রান্নাটা খাবো। এবার সবাই মিলে বলবে ওরা কেমন খেতে হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। খেয়ে বল কেমন হয়েছে। মেহের ছোট বাচ্চা, কম দিতে হবে।
হেভি হয়েছে,
কেমন গন্ধ বল।
হেভি গন্ধ,
তুই খা। ও মেহের, কেমন লাগছে খেতে?
দারুণ।
দারুণ।
দেখো আমি বাটিকে সবকিছু শেষ করে দিচ্ছি, দিদি খেতে দারুণ হয়েছে।
চলো আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
একদম রেস্টুরেন্টের মতো ফুলকপি রান্না হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।